ভগবান শ্রীকৃষ্ণ ইনি মায়ের গর্ভে জন্মগ্রহণ করেছেন, কিন্তু আশ্রমের এক চিটিংবাজ আমার নামে দুটো ভিডিও আপলোড করেছে যে কৃষ্ণ নাকি অজনী সম্ভবা যোনি সম্ভবা নয়। পৃথিবীর ভিতরে সব থেকে বড় বিচারক কারা? আপনারা। এর আগে আর বড় বিচারের জায়গা নেই।
যখন কংসের অত্যাচারে ত্রিলোক হল কলুষিত, বসুন্ধরা মায় আমার ক্ষীরোদের কূলে গিয়ে পূর্ণ ব্রহ্ম নারায়ণকে করলেন স্মরণ।
পূর্ণ ব্রহ্ম নারায়ণকে করলেন স্মরণ, কিন্তু পূর্ণ ব্রহ্ম নারায়ণকে পূর্ণ ব্রহ্ম শব্দের অর্থ কি সেটা তো এই কীর্তনিয়া বন্ধু বললেন না। তিনি জানেন না পূর্ণ ব্রহ্ম কাকে বলে, যার কোনো জন্ম মৃত্যু হয় না, যিনি অখিল বিশ্ব ব্রহ্মাণ্ডের রচয়িতা, যিনি পরমাত্মা, তিনি হচ্ছেন পূর্ণ ব্রহ্ম। কিন্তু যাকে ইনি পূর্ণ ব্রহ্ম আখ্যা দিলেন, তিনি তো জন্মগ্রহণ করেন, তিনি তো বারবার মৃত্যুকে প্রাপ্ত হন, তিনি কি করে পূর্ণ ব্রহ্ম হবেন? তাই এই কীর্তনিয়াদের জ্ঞান অধুরা, অধুরা জ্ঞান নিয়ে এরা কৃষ্ণকে পূর্ণ ব্রহ্ম পরমেশ্বর বলছে। এই কীর্তনিয়াদের জন্যই মানুষ আজ নরকে চলে যাচ্ছে। হে প্রিয় বাংলার মানুষ, জেগে উঠুন আর সত্যটাকে জানার চেষ্টা করুন। দেখুন এই ভিডিওতে আরও কি বলা হবে।
বলতে হয় ভগবানের জন্ম হয় বাবা? ভগবানের যদি জন্ম হয় তাহলে গীতা মিথ্যা। গীতাতে ভগবান শ্রীমুখে কি বললেন? যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য
ভক্তমণ্ডলী, আপনারা আগে শুনবেন এই কীর্তনটির রস আপনারা শেষে পাবেন।
তদাত্মানম সৃজাম্যহম। বাংলা মানে যখন যখন পবিত্র ভারতবর্ষের মাটিতে ধর্মে গ্লানি হয়, অধর্মের হাত থেকে ধর্মকে প্রতিষ্ঠা করার জন্যে আমি সৃজাম্যহম মানে অবতীর্ণ হই। বলে নাই কারো গর্ভে গিয়ে সৃষ্টি হই।
এই কীর্তনিয়া ভাইয়ের কীর্তন থেকে আপনারা কি বুঝলেন? তিনি যে গীতা শ্লোকটি বললেন, গীতায় তো এই শ্লোকটি আছে, কিন্তু গীতা শ্লোকটির অর্থ উনি এখনও বুঝতে পারেন নাই।
তাই অধুরা জ্ঞান নিয়ে এরা কথা বলে। একটা কথায় বলে অল্প বিদ্যা ভয়ঙ্কর, খাটক বলে আলমারি। আপনারা বুঝে নেবেন। এই যে কীর্তনিয়া বন্ধু বললেন ভগবানের জন্ম হয় না, আবির্ভাব হয়। হ্যাঁ, অবশ্যই যে অরিজিনাল ভগবান অর্থাৎ পরমেশ্বর, তার কোনো জন্ম হয় না, তিনি আবির্ভাব হন। কিন্তু কৃষ্ণ দৈবকীর উদরে জন্মগ্রহণ করেছিলেন, সেটা আপনারা সকলেই জানেন। জন্ম নেওয়া আর আবির্ভাব হওয়ার মধ্যে অনেক তফাৎ। আর গীতায় যিনি বলেছিলেন তিনি ওই কৃষ্ণ ছিলেন না, তিনি ছিলেন ব্রহ্ম। তার নাম জ্যোতি নিরঞ্জন, তার নাম কালপুরুষ, তার নাম কৈল। তিনি শ্রীকৃষ্ণের মাধ্যম দিয়ে কুরুক্ষেত্রের যুদ্ধে গীতা বলেছিলেন, কিন্তু আজও এরা গীতাটাকে বুঝতে পারে নাই। গীতা না বোঝার কারণে এরা ভুলভাল ব্যাখ্যা করে চলে, বাংলার মানুষকে বোকা বানিয়ে রাখে। আসলে কৃষ্ণ কোনো পরমেশ্বর নয়, কৃষ্ণ হচ্ছে ষোলকলাযুক্ত ভগবান। এই বিষ্ণুরও জন্ম মৃত্যু হয়, শ্রীকৃষ্ণ তো দূরের কথা। আর একজনেরই জন্ম মৃত্যু হয় না, তিনি হচ্ছেন পরমেশ্বর পরমাত্মা পূর্ণ ব্রহ্ম কবীর সাহেব। তাই গীতায় যিনি জ্ঞান দিয়েছিলেন তিনি বলেছিলেন যে অর্জুন, যখন যখন ধর্মের গ্লানি হয় তখন তখন আমি নিজেকে সৃষ্টি করি। অর্থাৎ কোনো না কোনো মাধ্যমে তিনি নিজের সত্তাকে সৃষ্টি করেন, কিন্তু তিনি নিজে আসেন না। তাই তিনি বলেছিলেন। কিন্তু এনারা সেটাকে বুঝতে না পেরে সেটাকে উল্টা ব্যাখ্যা করেন। কখনো বলেন কৃষ্ণের জন্ম দৈবকীর উদরে হয়েছিল, কখনো বলেন শ্রীকৃষ্ণের আবির্ভাব হয়েছিল। কিন্তু বাস্তবটা কি? শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন। যে এই পৃথিবীর মধ্যে জন্মগ্রহণ করে তার মৃত্যু হয়, আর যে জন্মগ্রহণ করে না তার কোনো মৃত্যু হয় না। তার প্রমাণ আমি দিচ্ছি। শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল, তাই তিনি কিন্তু দেহত্যাগ করেছিলেন, এটা আপনারা প্রত্যেকেই জানেন। পূর্ণ ব্রহ্ম কবীর সাহেব সাড়ে ছয়শো বছর আগে কাশীনগরে প্রকট হয়েছিলেন। তিনি সশরীরে এই পৃথিবী থেকে বিদায় নিয়েছিলেন, তিনি সত্যলোকে চলে গিয়েছিলেন। তিনি ছিলেন পূর্ণ ব্রহ্ম কবীর সাহেব, পূর্ণ পরমাত্মা। কিন্তু আমার এই কীর্তনীয় বন্ধু তিনি না জানার কারণে ভুলভাল ব্যাখ্যা করে চলেছেন। শ্রীকৃষ্ণ ভগবান হিসাবে আমিও মানি, কিন্তু শ্রীকৃষ্ণ কোনো পূর্ণ ভগবান নয় এবং পূর্ণ পরমেশ্বর নয়, এটা সম্পূর্ণ সত্য। তাই বন্ধুরা, আপনারা জেগে উঠুন, বাংলার এই কীর্তনিয়াদেরকে জবাব দিন যে ভুলভাল ব্যাখ্যাগুলি থেকে তারা দূরে থাকুক, আর সত্যটা যাতে আপনাদেরকে বলে সে সম্পর্কে তাদেরকে বলুন। এতদিন ধরে এরা ভুলভাল ব্যাখ্যা দিয়ে আপনাদেরকে বোকা বানিয়ে রেখেছিল। তাই আজ আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে সত্যটাকে আমরা উজাগর করি, কিন্তু মানুষ সেটা বুঝতে না পেরে আমাদের কমেন্টসে বিভিন্ন রকম তর্ক বিতর্ক, বিভিন্ন রকম ধরনের বক্তব্য পেশ করেন, কিন্তু তা সত্ত্বেও আমরা সত্যটাকেই প্রতিষ্ঠিত করার চেষ্টা করব। যেটা সত্য, যেটা আমাদের গ্রন্থে লিপিবদ্ধ আছে, যেটা আমাদের চার বেদে আঠারো পুরাণে ছয়টি শাস্ত্রে লিপিবদ্ধ আছে, সেটাই আমরা বলবো। আমরা ভুলভাল ব্যাখ্যা দিয়ে পয়সা রোজগারের জন্য আমরা ইউটিউব করি না, আমরা কথা বলি না, আমরা সত্যকে দেখানোর জন্য কথা বলি। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং সত্যটাকে জানার চেষ্টা করুন।
ভাদ্র অষ্টমী তিথি বৃষ্টি ঘনে ঘন,
সেদিন ভাদ্র অষ্টমী তিথি বৃষ্টি ঘনে ঘন,
শুভক্ষণে জন্ম নিল মানিকরত,
ওগো শুভক্ষণে জন্ম নিল মানিক রতন,
শুভক্ষণে জন্ম নিল মানিকরতন।
শুভ।
ভগবান শ্রীকৃষ্ণ মায়ের গর্ভে জন্মগ্রহণ করেছে, প্রথম প্রমাণ কৃষ্ণ অষ্টশত নাম। সেখানে লেখা আছে যখন কৃষ্ণ জন্ম নিল দৈবকী উদরে। কোথায় জন্ম নিল? দৈবকী উদরে। তাহলে বলুন, মায়ের পেটে জন্ম নিয়েছে তো? এরা
ভগবান বিষ্ণুর জন্ম হয়, এরা সেটা জানে না। দুর্গা দেবীর গর্ভে ভগবান বিষ্ণু এবং শিব ব্রহ্মার জন্ম হয়েছিল, যেটা আদিতে আমাদের দেবী ভাগবত পুরাণে লেখা আছে। কিন্তু দেবী ভাগবত পুরাণটাকে এরা দেখে না। আর বিভিন্ন ধরনের চটি গল্প বাংলার কালপিটদের গ্রন্থ থেকে এরা এই সমস্ত তত্ত্ব তুলে ধরে, যেগুলো বাস্তবে সত্য নয়। এই কালপিটরা নিজের নিজের মত গ্রন্থতে পেশ করেছেন, আর গ্রন্থগুলিকে এরা এমনভাবে তৈরি করেছে যেগুলো ভুল ব্যাখ্যা। সেই ভুল ব্যাখ্যার পরিণাম আজ মানুষ ভুগছে। মানুষ সত্যটাকে না জানে আজ অসত্য পথে চলেছে, আর মানুষ নরকে চলে যাচ্ছে। আপনারা জানলেন যে শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল, শ্রীকৃষ্ণের আবির্ভাব হয়নি। আবির্ভাব আর জন্মের মধ্যে রাত দিন তফাৎ। তাই আপনারা বুঝে নেবেন শ্রীকৃষ্ণ পূর্ণ ভগবান নয়। শ্রীকৃষ্ণ বিষ্ণুর অবতার, এটা আমিও স্বীকার করি, কিন্তু শ্রীকৃষ্ণ কোনো পূর্ণ ভগবান নয়, ষোলকলাযুক্ত ভগবান, সত্যগুণের অধিকারী, এই স্বর্গমত্ত পাতালের অধিপতি। আরও যে ব্রহ্মাণ্ডগুলি আছে সেই ব্রহ্মাণ্ডে কোনো রকম কোনো এদের অধিকার নেই।
ব্রহ্ম যিনি, তিনি একুশ ব্রহ্মাণ্ডের মালিক, তিনি হচ্ছেন হাজার কলাযুক্ত ভগবান। তিনি কুরুক্ষেত্রের যুদ্ধে গীতা বলেছিলেন শ্রীকৃষ্ণের ভিতরে প্রবেশ করে, আর এরা ভাবছে যে শ্রীকৃষ্ণই গীতা বলেছিল, এটা সম্পূর্ণ ভুল। তাই আপনারা জেগে উঠুন আর সত্যটাকে স্বীকার করুন আর পূর্ণ পরমাত্মার সেবায় নিজেকে নিয়োজিত করুন। তাহলে আপনারা পরমাত্মার দর্শন পাবেন, পরম ভক্তি পাবেন, সদ্গুরু পাবেন এবং মুক্তি পাবেন। এই শ্রীকৃষ্ণ ভগবানের পূজা করলে বা সাধনা করলে কোনোদিনই আপনারা মুক্তি পাবেন না। এখানেই থেকে যেতে হবে এই গোলকে, বারবার জন্ম মৃত্যুর অধীন। কিন্তু এরা সেটা বলবে না। এরা বলবে যে ভগবান শ্রীকৃষ্ণের পূজা করলে, ভগবান শ্রীকৃষ্ণের নাম সংকীর্তন করলে আপনারা গোলক বৈকুণ্ঠে যাবেন, উদ্ধার হবেন। কোনো ব্যক্তি উদ্ধার হয়নি, না উদ্ধার হবে। এটা সম্পূর্ণ ভুল। বাংলায় যে হরেকৃষ্ণ নাম এরা ঘরে ঘরে দিচ্ছে, এই নাম দিয়েও কোনো জীবের মুক্তি হয় না। এটাও গোলকের নাম। এই গোলকের নাম জপ করলে আপনি জন্ম মৃত্যুর অধীন থাকবেন, কিছু পুণ্য সঞ্চয় করতে পারবেন, কিন্তু আপনার যে জন্ম মৃত্যু রোগ কোনোদিনই কাটবে না। আপনি চুরাশি লাখ যোনি ভ্রমণ করতে থাকবেন। তাই আজ এই ভিডিওর মাধ্যমে আপনাকে আমি জানালাম যে শ্রীকৃষ্ণ কোনো পূর্ণ ভগবান নয়, শ্রীকৃষ্ণের জন্ম মৃত্যু হয় এবং শ্রীকৃষ্ণ পূর্ণ পরমেশ্বরও নয়। আজ যারা শ্রীকৃষ্ণকে পূর্ণ পরমেশ্বর বানিয়েছে তারা আসলে রুটি রোজগার এবং পয়সা কামানোর উদ্দেশ্যে তারা এই কথাগুলি বলছে। তারা তো একটা বৃক্ষকেও ভগবান বানিয়ে দিয়েছে, যেমন ধরুন একটি বট গাছ, তারপরে আছে পাইকড়ের গাছ, এই গাছগুলিকে তারা পূজা করতে বলেন। সাপকেও তারা পূজা করতে বলেন, তারা মাটির মূর্তির পূজার বিধান দেন। কিন্তু আমাদের বেদে কোনো রকম কোনো মাটির মূর্তির পূজার বিধান নেই, তবুও তারা বলে। আসলে এরা বেদকে মানে না, বেদকে এরা নস্যাৎ করে, গীতাকে এরা নস্যাৎ করে। গীতায় এমন কোনো জায়গায় লেখা নেই মাটির মূর্তির পূজার কথা। গীতায় একটাই মন্ত্র আছে, ওম মন্ত্র, তারপরে আছে তৎসৎ। এই তিনটি মাধ্যম, এই তিনটি মন্ত্রের সাধন ভজনের কথা বলা হয়েছে। এগুলি জপ করলেই মানুষের মুক্তি হয়, কিন্তু এরা সেটা মানবে না, কারণ এদের ব্যবসা বন্ধ হয়ে যাবে। সহজ সরল উপায় একমাত্র নামই কেবলম, অর্থাৎ ওম নাম জপ করুন, তৎসৎ নাম জপ করুন, সদ্গুরুর আশ্রয় নিয়ে ভজন সাধন করুন। সেটা এরা বলবে না, বলবে ওই মূর্তি পূজার কথা, বলবে ওই কৃষ্ণের কথা, গৌর নিতাইয়ের কথা। যে গৌর নিতাই নিজেই মুক্তি পাননি, মুক্তির জন্য আজও ঘুরে বেড়াচ্ছে, বারবার জন্ম মৃত্যু হচ্ছে, কিন্তু সেটা এরা বুঝবে না।
আসলে বৈষ্ণবরা শ্রীকৃষ্ণকে বিষ্ণুকে বড় ভগবান বলে মনে করে, কিন্তু তারা আজও জানে না যে বিষ্ণু মাত্র ষোলো কলাযুক্ত ভগবান, তার উপরে দুর্গা দেবী এবং ব্রহ্ম আছে, তার উপরে আছে তৎসৎ। সেটা না জানার কারণে এরা ভুল ব্যাখ্যা দিচ্ছে। আজ আপনারা শিক্ষিত হয়েছেন, শিক্ষিত হয়ে দেখুন গ্রন্থগুলি, বেদ কর্ম করুন, শ্রাদ্ধপিণ্ড থেকে দূরে থাকুন এবং হরে কৃষ্ণ নাম থেকে দূরে থাকুন। এই নামগুলি ভুল। তাই সত্যটা আজকে আমি আপনাকে জানালাম সৎ সাহেব।
বলছে মায়ের পেটে জন্মায়নি। আরো বড় প্রমাণ কি? ত্রেতা যুগে রামচন্দ্র মাকে কথা দিয়েছিলেন, মা আমি তোমার গর্ভে জন্মাবো।